নিয়ে এসে অন্ত নৌকা আনতারি না। যান যাক না, অসুবিধা না, আমি ধরুন যাক, আপনি যাক, হ্যাঁ যান, ওখান তুলুন।
ওকে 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 এনতুই।
আরে আমার লই যাচ্ছ না, দেন। আরে আপনি ধরুন করে হয়েছে, আমি ধরছি, তুলুন।
তুই বাঁচতে রাখ, বাঁচতে রাখ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনি ঠেলা রাখুন।
আমি এই মুহূর্তে মাধবপুর উপজেলার এই হরিশ্যামা গ্রামে, আন্দুরা ইউনিয়নের হরিশ্যামা গ্রামে আছি। এখানে একটা ব্রিজ আমাদের মাননীয় এমপি মানবতার ফেরিওয়ালা জনাব সাইদুল হক সুমন ভাইকে দেখানোর জন্য আজকে এই ভিডিওটি করা। আপনারা দেখতে পেরেছেন এখানে একটা ব্রিজের উপরে শূন্যের মধ্যে ভেসে আছে। যে কোনো সময় এই ব্রিজটা ভেঙে এই এলাকার মানুষের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হইতে পারে, জীবন নাশ হতে পারে, মানুষ সহ নানান ধরনের প্রাণীর মৃত্যু হতে পারে। আমরা তো সবাই একসময় মায়া কান্না করি দুর্ঘটনা করার পরে, কিন্তু আগে না। এই ধরনের মায়া কান্নার চেয়ে আগে যদি এটা আমরা ব্যারিস্টারের কানে এবং চোখে দেখাইতে পারি, আমার বিশ্বাস যে এমপি ওনার নিজের গাড়ির টাকা দিয়ে হইলে এই ধরনের ব্রিজ করব।
হ্যাঁ ভাই, এমনি ধরে রাখুন বাচ্চা ঠিক আছে
আপনি দেখেন এই ব্রিজের নিচে সমস্ত এই যে ইন্ডিয়ান ফানি, একদম ভয়ঙ্কর স্রোত, যেখানে মানুষ দাঁড়াইতে পারে না। আমাদের নৌকাটা দুইজন ধরে রাখছে, আর এই স্রোতের মধ্যে এই ব্রিজটা তো ঠিকই আছে, এটা আল্লাহ তাআলার স্বয়ং কুদরতি হাতে হইতে ঠিকই রাখছে, নতুবা এই ব্রিজ তো থাকার কথা না।
ভাই, ধরে রাখছি, এন্ড ভিডিও করি না আবার
তারপরে এই ব্রিজ কোন দিন দুর্ঘটনা ডেকে আনে আর কখন সমস্ত মানুষের কান্নার কারণ হয়ে দাঁড়া, তা আমি বলতে পারবো না। আমি দুই হাত জোর করে বলি, আমাদের মাননীয় এমপি উনি মানবতার ফেরিওয়ালা, উনি বহির্বিশ্বে ওনার পরিচিতি আছে। আমাদের মাধবপুরে যারা নেতা আছে তাদেরকে বলবো, আল্লাহর রাস্তায় আপনারা একটু ব্যারিস্টার সাহেবকে চোখে দেখান, উনি দেখলে আমার বিশ্বাস এই ব্রিজ না করিয়া আর কোনো ব্রিজ করতো না।
ওই পিলারটা আরো বেশি খারাপ,
আমি দেখেছি উনি সারা মানুষের জন্য কান্না করে। এই যে এই ব্রিজটা, আমি তো
ওই পিলারটা অবস্থা খুব খারাপ।
ওই ব্রিজে তো যাওয়া সম্ভব না। ওই জায়গায় দেখেন শুধু রড গুলো দেখা যায়, আবার রড গুলো এবড়ো তেবড়ো হয়ে আছে, একদম বাঁকা অবস্থা, যে কোনো সময় পড়ে যেতে পারে। আমরা প্রাণ ভয়ের জন্য না, শুধু মানবতার জন্য, মানুষের জন্য, মানুষের পাশে দাঁড়ানোর জন্য এই ভিডিওটি করেছি। যারা এই ভিডিওটি দেখেছেন, আমার মনে হয় অনেকে দেখবেন, যারা ব্যারিস্টারের সাথে চলেন তাদেরকে একটু দেখাবেন এই ব্রিজটি। এই যে দেখেন ভিতরের দিকে অবস্থা, দেখানো সম্ভব না। প্রত্যেক ব্রিজের নিচে একটু সিমেন্ট নাই, বালু নাই, কিছু নাই, শুধু কণা রডের উপরে আটকাই আছে।
গেছে গাইডা।
এই যে কণা দম না লাগিয়ে রয়েছে, না হো লাগা, এ না হো লাগা ব্রিজ যদি বন্ধ তাড়াতাড়ি মেরামত করা না হয়, হয়তো অনেক প্রাণনাশ হবে, অনেক জীবন চলে যাবে, অনেক মায়ের বুক কালি হবে, অনেকে বিধবা হবে, অনেকে ভাই হারা হবে, অনেকে বোন হারা হবে। আমরা এই ধরনের দুর্ঘটনা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আর এর আগে বৃষ্টি মেরামতের জন্য সংশ্লিষ্ট সহ সকলের ঊর্ধ্বতন কর্মকর্তার বিনীত অনুরোধ জানাচ্ছি। এই ওরিসামা থেকে এখানেই সমাপ্তি নিলাম। সবাই ভালো থাকবেন, ভিডিওটি সকলের কাছে পৌঁছে দিবেন। আল্লাহ হাফেজ।